আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে শিখব কিভাবে আপনি বিএসআইডি কার্ডের নাম্বার দিয়ে ওই ব্যক্তির তথ্য যাচাই করবেন তার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে। আর যারা এখনও বিএসআইডি কার্ড করতে পারেন নাই তাদের জন্য উপরে দেখেন একটা I button আছে, আই বাটনে ক্লিক করে কিন্তু কিভাবে বিএসআইডি তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ওই ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আর এখানে কথা বাড়াচ্ছি না, দেখে নিচ্ছি কীভাবে আপনি বিএসআইডি কার্ডের নাম্বার দিয়ে তথ্য যাচাই করে নেবেন। তার জন্য চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, গিয়ে লিখবেন bangladesh scouts log in. এখানে লিখে প্রথম যে ওয়েবসাইটটা আছে service.scout গভের যেই ওয়েবসাইটটা আছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু নতুন যখন বিএসআইডি খুলবেন তখন কিন্তু এই ফর্মটা পূরণ করতে হয়। আর এছাড়া যখন আপনি তথ্য যাচাই করবেন নিচে দেখেন scout পোর্টালের একটা অপশন আছে, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন বাংলাদেশ স্কাউটসের যে বিভিন্ন বিষয়গুলো আছে এখানে দেওয়া হয়েছে। আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে ইউজার ভেরিফাই নামের একটা অপশন আছে 4 নম্বরে, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাকে এখানে ইউজার ভেরিফাই একটা অপশনে please enter your scout ID যে নাম্বারটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমার ফর্মটা, যা আমার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এই ছিল বিএসআইডি কার্ডের নাম্বার দিয়ে কিভাবে আপনি ওই ব্যক্তির তথ্য যাচাই করবেন তার সম্পূর্ণ পদ্ধতি। আমি আবারও বলছি, যারা এখনও বিএসআইডি ট্যাগ করেন নাই, উপরে দেওয়া I button কিংবা এই ভিডিও শেষে দেওয়া সাজেস্টের মধ্যে কিন্তু আপনি কিভাবে বিএসআইডি করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটা এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমি সাকিব যুক্ত ছিলাম আপনাদের সাথে। scout সম্পর্কিত নানাবিধ তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।